ঋতু ভাই আসসালামু আলাইকুম। ঋতু ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া ভালো আছেন?
ভাইজান ভালো আছে?
হ্যাঁ, চলে আসলাম তো আপনাদের হাটে।
হ্যাঁ ভাইজান,
কি কি কবুতর নিয়ে এসেছেন আজকে
মাল আছে ভাইজান, কোয়ালিটি
একটু দেখান ভাই। এগুলো কি কবুতর?
ভাইজান এই এক জোড়া আছে Psaki teddy, original Psaki teddy, standing মাশাআল্লাহ, নখের উপরে দাঁড়ায় কবুতর, বুঝছেন?
তাই তো দেখতেছি অনেক সুন্দর। এর প্রাইস কত?
একেবারে টিপ নাক, কানের দুল, দেখেছেন কবুতর কোয়ালিটিফুল কবুতর আজকে নিয়ে আসছে। এই জোড়া ভাইজান তিন হাজার টাকা হলে বিক্রি হবে।
তিন হাজার টাকা জোড়া আর কি।
এই তিন হাজার টাকা।
খুবই সুন্দর কবুতর।
এই যে
আমাদের চেঞ্জ করে ফেলো।
ঋতু ভাই
ভাইজান এই আছে নিউ আইডাল বুঝছেন, বুঝছেন আপনার যারা উড়তে চাচ্ছেন তারা শীতকালে তাদের জন্য এই এই ট্রেনিং করা কবুতর আছে, বুঝছেন?
হ্যাঁ, ও
এই জোড়ার দাম দিলাম দুই হাজার টাকা ভাইজান, ফুল ক্রিম চোখের কবুতর।
দুই হাজার টাকা, তাই তো? এটা নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, মল্টিং এর হচ্ছে নিউ অ্যাডাল ভাইব্রেট আছে কবুতরের। তো আমাদের নখের দাঁড়ানোর এই জায়গা নাই ভাইজান, অনেকে ডেকোরেশন করে খাঁচা টাচা, আমার তো ওরকম কম না, কিন্তু কবুতর নিঃসন্দেহে উড়বে, এইটুকু গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে উঠবে। মানে এগুলা সামনে ডিম বাচ্চা করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই লফটের কবুতর, খুব বন্ধ ওজনের কবুতর।
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা জোড়া বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডিং।
কেউ যদি অনলাইনে নেয় তাহলে মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, ওই আমার ফোন নাম্বার বলে দেবো লাস্ট ফিনিশিং এ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
সেটা হচ্ছে জনসিনা টেডি। হ্যাঁ, জনসিনা টেডি খুব সুন্দর, মানে স্ট্যান্ডিং ও মাশাআল্লাহ ভালো আছে, বুঝছেন?
জনসিনা টেডি খুব সুন্দর দেখতে তো। হ্যাঁ হ্যাঁ, এগুলো কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, রানিং রানিং, এই জোড়া রানিং, এই জোড়া দুই হাজার টাকা দাম চাচ্ছি, বুঝছেন?
এই জোড়ার দাম কত? দুই হাজার টাকা জোড়া আর কি।
হ্যাঁ,
ভাই এখানে আরো দুটি কবুতর দেখতে পাচ্ছি।
একটা আছে অরিজিনাল নেপালি, এই যে নেপালি আছে চোখ হলুদটা, অরিজিনাল নেপালি।
নেপালি কোনটা? চোখ হলুদটা নেপালি। আচ্ছা
এ আপনার নিঃসন্দেহে সাত আটের উপরে রেজাল্ট করা আছে নর।
আচ্ছা,
ওইটা হচ্ছে আপনার একটা ক্রস বিট আছে, বুঝছেন? কামাগার দিয়ে আর গোল্ডেন দিয়ে করা ভাইজান। ওটা চোখ চোখ লাল আছে, বুঝছেন?
ও এটা এটা কি মাদি?
ওটা নর, ওইটাও নর, দুইটাই নর।
এটা নর, দুটাই নর। ও, এগুলো প্রাইস কেমন চাচ্ছেন?
এই ভাইজান এই রাখা যাবে এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস, মানে প্রত্যেকটা পিসে এক হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ, পিসে পিসে আমরা পিসে হিসেব করি, নর দুইটা সিঙ্গেল যার লাগবে সে নিতে পারবে ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুইটা আছে মায়া, মানে মাদি কবুতর, এটা কালারা মায়া, তা কালারা এখন আর পাওয়া যায় না সচরাচর, বুঝছেন?
মায়া কি কবুতর এটা? কালার?
কালারা, কালারা অরিজিনাল কালারা কবুতর।
ও আচ্ছা আচ্ছা,
আর এইটা আছে হলো বাটেরা মাদি।
ও আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
এই এই দুইটাই রাখা যাবে ভাইজান সাতশো টাকা পিস, সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস।
একটা বাটেরা আর একটা কালারা। কালার, হ্যাঁ কালারা একটু দেখেন সুন্দর করে দর্শকদের, তার কালারা কবুতর অনেকে এখন আর পায় না।
দুটাই মাদি আর কি। হ্যাঁ, খুবই সুন্দর দেখতে।
হ্যাঁ,
দুটাই মাদি, তাই তো?
দুইটাই মায়া,
তার মানে হচ্ছে এগুলো কত টাকা পিস বললাম?
সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস।
আপনার ভিডিও দেখে যারা ভাইজান একজন আছে গলা লালের গলা লাল কবুতর, বুঝছেন?
হুম, আচ্ছা,
এই বিগ সাইজের কবুতর, নর্মাদি ক্লিয়ার, যারা যারা নিঃসন্দেহে নিতে চান তারা নিতে পারবেন। ডাউন ফেজের কবুতর, রানিং কবুতর, রানিং কবুতর।
ডিম রানিং কবুতর এগুলো
এই যারা দুই হাজার টাকা দাম থাকবে ভাইজান।
দুই হাজার টাকা জোড়া আর কি,
হ্যাঁ, গলা লাল কবুতর, সাইজ একদম এক হাতের মতন সাইজ ভাই।
তাই তো? অনেক অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, প্যারেন্টস কবুতর, প্যারেন্টস কবুতর। এলো ওমান ডাইরেক্ট, বুঝলেন? টিপ আসছে।
ভাইজান এই হচ্ছে ডাইরেক্ট ওমান, ওমান ব্রিডের কবুতর, কোনো ফাটা কেউ যদি প্রমাণ করতে পারে তাহলে ডবল টাকা দিয়ে দেবো। এই জোড়া দাম চাচ্ছি চার হাজার টাকা ভাইজান, চার হাজার টাকা।
চার হাজার টাকা জোড়া,
আমি ও ডেকোরেশন করে কবুতর দেখাবো না, ফুল ক্রিম চোখের কবুতর আপনি দর্শকের ভালো করে দেখেন, টিপ কানের তুল সব পারফেক্ট। কবুতর মানে নখের উপরে দাঁড়াবে মাশাআল্লাহ, কোনো কোনো কুরাস বিট না,
একদম অরিজিনাল আর কি।
একেবারে অরিজিনাল। আপনি নিজেই ভিডিও করতেছেন, দেখতে পাচ্ছেন একেবারে খুব সুন্দর কোয়ালিটির কবুতর।
চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা। এই কবুতর বাজান ইম্পোর্ট করা এদের বাপ মা, এদের না, এরা বাংলাদেশি ব্রিডিং।
ও রানিং কবুতর,
হ্যাঁ, আমি ওই দাবর টাবর দিয়ে দাঁড়ানোর কোনো প্লেয়ার আমি না, যা আছে আলহামদুলিল্লাহ।
ওরা তো একা একাই দাঁড় দাঁড় হয়ে আছে।
এই যাদের কোয়ালিটি কবুতর তারা এমনিতেই দাঁড়াবে।
হুম,
বুঝলেন, এই এক জোড়া আছে ওমান, এই জোড়া নিঃসন্দেহে নিতে পারবেন, একেবারে কানের দুল দেখলে বুঝতে পারবেন এবং টিপ দেখলে বুঝতে পারবেন আপনারা, ফুল ক্রিম চেকের কবুতর।
এগুলো প্রাইস কেমন চাচ্ছেন?
বুঝলেন, এই এই জোড়া চাচ্ছি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, একেবারে স্বল্প রেটে দিয়ে দেবো।
ভাই
বুঝলেন, এক জোড়া ময়ূরপঙ্খী লক্ষা, এই জোড়ার দাম দিলাম আটশো টাকা, আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া, খুব কম দামে তো দর্শকরা লক্ষ এত সুন্দর লক্ষা কবুতর পাবে।
হ্যাঁ, একেবারে রানিং কবুতর, লক্ষা কবুতর যারা নিতে চান ময়ূরপঙ্খী, এটা নর এটা মান।
ডিম বাচ্চা রানিং সব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জিতু, খুলনা গল্লামারি থেকে কবুতরের হাটে থেকে বলছি। দেখুন কবুতর নিবেন অবশ্যই যাচাই বাছাই করে নিবেন, কারণ আমি অনেকদিন ধরে আমি একটু ঢাকার আমি খুলনার বাইরে ছিলাম, এখন থেকে কন্টিনিউ আমাদের ভিডিও পাবেন। আমার ফোন নাম্বারটা বলে দিই, zero nine three six one six three zero six one. আর সবাই বলে রাখি, প্রতি শুক্রবার এবং সোমবার আমাদের হাটটা বসে, আপনারা কোনো খাজনা নাই, আপনারা যে কোনো জায়গা জেলা থেকে আপনারা আসতে পারেন আমাদের এই হাট। আর এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো দুটাই একই নাম্বারে স্ক্রিনে দেওয়া থাকবে।
আপনারা তো সোমবারেও তো হাট বসে না?
হ্যাঁ, সোমবারের দিন হাট বসে, আপনারা চলে আসবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আলতাফ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছেন, ভালো আছেন?
হ্যাঁ, আজ তো শুক্রবার হাটের দিন,
জি, আজ শুক্রবার।
তো দেখছি অনেক কবুতর নিয়ে এসছেন।
আছে মোটামুটি, আরো কিছু বিক্রি হয়ে গেছে, অল্প কিছু আছে।
এখানে কি কি কবুতর আছে?
এখানে আছে গোলাম।
গোলা কবুতর, গোলা, তারপরে গিরিবাজ,
জি, গোলা, গিরিবাজ, আর এখানে আছে আপনার হোমার।
হোমার, তারপর আর এদিকে তো
এখানে হোমার আর গিরিবাজ আর এই গোলা।
মানে এইসব কবুতর নিয়ে এসছেন আজকে, তাই তো?
জি,
তো এই গিরিবাজের দাম কত?
গিরিবাজ কত? ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। আর হোমার গুলা?
তোমার হচ্ছে হলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
জি।
আর এদিকে গোলা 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 কত করে?
গোলা এ আছে হলো লালগুলো আছে ছয়শো টাকা জোড়া। আর এই সাদা রঙিন ওগুলো একটু দাম কম, ওগুলো পাঁচশো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। হ্যাঁ, পাঁচশো টাকা জোড়া বিক্রি করতেছেন।
জি।
আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলুন তো।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double one three double one six seven one.
Zero one nine double one three double one six seven one.
এই এই নাম্বারে যোগাযোগ করলে আমার পাওয়া যাবে সবসময়ের জন্য।
এই নাম্বারে কল যোগাযোগ করতে হবে। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি। ও তো আরো আছে, আজকে মনে হচ্ছে কম নিয়ে এসছেন।
এখন আসছে কবুতর সিটকানি কাটাই দিচ্ছি।
না, কবুতর তো অনেক বিক্রি হয়ে গেছে।
ও দর্শক, গল্লামারি কবুতরের হাটে দেখুন, এখানে কিন্তু অ্যাকোয়ারিয়াম ফিশ পাওয়া যায়। এখানে বিভিন্ন প্রকারের অ্যাকোয়ারিয়াম ফিশ আছে, যেমন মলি, তারপরে গোলিয়ান ফিশ, বিভিন্ন ধরনের অ্যাকোয়ারিয়াম ফিশ আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। আমি আপনাদেরকে গল্লামারির এই হাটের ঠিকানা দিচ্ছি, সেটি হচ্ছে এটি খুলনা শহরের গল্লামারি, অর্থাৎ যেখানে অনেক বাজার বসে, যেমন কবুতর পাখির হাট, তারপরে বিভিন্ন জিনিসের হাট, কাঁচা সবজির হাট। মূলত এই কবুতরের হাটটি গল্লামারি ব্রিজের আগে অবস্থিত। আপনারা এখানে আসলে গল্লামারি ব্রিজের আগে এই কবুতরের হাটটি পাবেন। এটি প্রত্যেক শুক্রবার সকাল সাতটা থেকেই শুরু হয় আর কি। এটি এগারোটা বারোটা পর্যন্ত এই হাট চলে এবং এই হাট কিন্তু সপ্তাহের সোমবারেও হাট বসে। আপনারা সোমবারে আসলেও এই হাট থেকে বিভিন্ন প্রজাতির কবুতর, পাখি এবং অ্যাকোয়ারিয়াম ফিশ কালেক্ট করতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।